আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি দেশি চিংড়ি মাছ আনছি, লাউ দিয়ে খাবো দেখে। আর এগুলো আমি বাজার করে নিয়ে আসলাম। আমার বাজারগুলো কীরকম হয়েছে বলবেন কমেন্টে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাটা কষে নেব। এখন আমি লাউগুলো দিয়ে দেব। আমার রান্নাটা কীরকম হচ্ছে কমেন্টে বলবেন সবাই। আমি ভালো করে রান্না করতে পারি না, যা পারি তাই রান্না আপনাদের দেখাই কি কি রান্না করি। আমি নাড়াচাড়া দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। আমার রান্না শেষ লাউ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। এই হচ্ছে আমার লাউয়ের তরকারি। কীরকম হয়েছে বলবেন কমেন্টে।